আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আপনারা দেখছেন Islamic golper asor। সুলাইমান পক্ষীকুলের সন্ধান নিল এবং বলল, ব্যাপার কি, হুদহুদকে দেখছি না যে? সে অনুপস্থিত নাকি? সে উপযুক্ত কারণ না দর্শালে আমি অবশ্যই ওকে কঠিন শাস্তি দিব অথবা জবেহ করব। কিছুকালের মধ্যেই হুদহুদ এসে পড়ল এবং বলল, আপনি যা অবগত নন আমি তা অবগত হয়েছি এবং সাবা থেকে সুনিশ্চিত সংবাদ নিয়ে এসেছি। আমি এক নারীকে দেখলাম তাদের ওপর রাজত্ব করছে, তাকে সকল কিছু হতে দেওয়া হয়েছে এবং তার কাছে এক বিরাট সিংহাসন। আমি তাকে ও তার সম্প্রদায়কে দেখলাম, তারা আল্লাহর পরিবর্তে সূর্যকে সিজদা করছে। শয়তান ওদের কার্যাবলী ওদের নিকট শোভন করেছে এবং ওদেরকে সৎপথ থেকে নিবৃত্ত করেছে, ফলে তারা সৎপথ পায় না। নিবৃত্ত করেছে এজন্য যে ওরা যেন সিজদা না করে আল্লাহকে, যিনি আকাশমণ্ডলী ও পৃথিবীর লুক্কায়িত বস্তুকে প্রকাশ করেন, যিনি জানেন যা তোমরা গোপন করো এবং যা তোমরা ব্যক্ত করো। আল্লাহ তিনি ব্যতীত কোনো ইলাহ নেই, তিনি মহা আরশের অধিপতি। সুলাইমান বলল, আমি দেখব তুমি কি সত্য বলেছ না তুমি মিথ্যাবাদী। তুমি যাও আমার এ পত্র নিয়ে এবং এটা তাদের নিকট অর্পণ করো, এরপর তাদের নিকট হতে সরে থাকো এবং লক্ষ্য করো তাদের প্রতিক্রিয়া কি। সেই নারী বলল, হে পরিষদবর্গ, আমাকে এক সম্মানিত পত্র দেওয়া হয়েছে, এটা সুলাইমানের নিকট হতে, এবং তা এই দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে। অহমিকা বশে আমাকে অমান্য করো না এবং আনুগত্য স্বীকার করে আমার নিকট উপস্থিত হও। সেই নারী বলল, হে পরিষদবর্গ, আমার এই সমস্যায় তোমাদের অভিমত দাও। আমি কোনো ব্যাপারে একান্ত সিদ্ধান্ত নিতে পারি না তোমাদের উপস্থিতি ব্যতীত। ওরা বলল, আমরা তো শক্তিশালী ও কঠোর যোদ্ধা, তবে সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা আপনারই, কি আদেশ করবেন তা আপনি ভেবে দেখুন। সে বলল, রাজা বাদশাহরা যখন কোনো জনপদে প্রবেশ করে তখন তাকে বিপর্যস্ত করে দেয় এবং সেখানকার মর্যাদাবান ব্যক্তিদেরকে অপদস্থ করে। এরাও এইরূপ করবে। আমি তাদের নিকট উপঢৌকন পাঠাচ্ছি, দেখি দূতরা কি নিয়ে ফিরে আসে। দূত সুলাইমানের নিকট আসলে সুলাইমান বলল, তোমরা কি আমাকে ধন সম্পদ দিয়ে সাহায্য করছো? আল্লাহ আমাকে যা দিয়েছেন তা তোমরা যা দিয়েছ তা হতে উৎকৃষ্ট, অথচ তোমরা তোমাদের উপঢৌকন নিয়ে উৎফুল্ল বোধ করছো। ওদের নিকট ফিরে যাও, আমি অবশ্যই ওদের বিরুদ্ধে নিয়ে আসব এক সৈন্যবাহিনী যার মোকাবিলা করার শক্তি ওদের নেই। আমি অবশ্যই ওদেরকে সেখান থেকে বহিষ্কার করব লাঞ্ছিতভাবে এবং ওরা হবে অবনমিত। সূরা আন-নমল সাতাশ থেকে সাঁইত্রিশ।
ওই আয়াতে আল্লাহ হজরত সুলাইমান আলাইহিসসালাম ও হুদহুদ পাখির ঘটনা উল্লেখ করেছেন। সফরকালে প্রত্যেক শ্রেণীর পাখিদের থেকে কিছু সংখ্যক সম্মুখভাগে থাকত। তারা সময় মতো তার নিকট উপস্থিত হতো এবং তাদের থেকে তিনি প্রয়োজনীয় সংবাদ জেনে নিতেন। তারা পালাক্রমে তার কাছে নামত, যেমনটি সেনাবাহিনী রাজা বাদশাহর সাথে করে থাকে। পাখির দায়িত্ব সম্পর্কে হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু প্রমুখ বলেন, কোনো শূন্য প্রান্তর অতিক্রমকালে সুলাইমান আলাইহিসসালাম ও তার সঙ্গীরা যদি পানির অভাবে পড়তেন, তাহলে সে স্থানে পানি কোথায় আছে হুদহুদ আল্লাহ প্রদত্ত ক্ষমতা বলে তার সন্ধান দিত। মাটির নিচে কোন স্তরে পানি আছে হুদহুদ তা বলে দিতে পারত। সুতরাং যেখানে পানি আছে বলে সে নির্দেশ করত, সেখানকার মাটি খুঁড়ে সেখান থেকে পানি উত্তোলন করা হতো এবং প্রয়োজন অনুযায়ী তা ব্যবহৃত হতো। একদা সুলাইমান আলাইহিসসালাম সফরকালে হুদহুদের সন্ধান করেন, কিন্তু তাকে তার কর্মস্থলে উপস্থিত পেলেন না। তখন তিনি বলেছিলেন, ব্যাপার কি, হুদহুদকে দেখছি না যে, সে কি অনুপস্থিত নাকি? অর্থাৎ হুদহুদের হলো কি? সে কি এ দলের মধ্যেই নেই, নাকি আমার দৃষ্টির আড়ালে রয়েছে? আমি অবশ্যই তাকে কঠিন শাস্তি দিব। হুদহুদকে তিনি কোনো কঠিন শাস্তি দেওয়ার প্রতিজ্ঞা করেন। অল্পক্ষণের মধ্যেই হুদহুদ এসে পড়ল, অর্থাৎ হুদহুদ বেশি দেরি না করেই চলে আসলো এবং সুলাইমান আলাইহিসসালামকে বলল, আপনি যা অবগত নন আমি তা অবগত হয়েছি, অর্থাৎ আমি এমন বিষয়ের সন্ধান পেয়েছি যার সন্ধান আপনি জানেন না এবং সাবা থেকে সুনিশ্চিত সংবাদ নিয়ে এসেছি, অর্থাৎ সত্য সংবাদ। আমি এক নারীকে দেখলাম তাদের ওপর রাজত্ব করছে, তাকে সব কিছু থেকে দেওয়া হয়েছে এবং তার কাছে আছে এক বিরাট সিংহাসন। এখানে ইয়ামানের সাবা রাজন্য বর্গের অবস্থা, শান শওকত ও রাজত্বের বিশালতার কথা উল্লেখ করা হয়েছে। সুলাইমান আলাইহিসসালামের যুগে সাবার রাজার কোনো পুত্র সন্তান না থাকায় তার কন্যার ওপর রাজ্য পরিচালনার দায়িত্বভার অর্পিত হয়। সালাবি সহ অন্যান্য ইতিহাসবিদ লিখেছেন, বিলকিসের পিতার মৃত্যুর পর তার সম্প্রদায়ের লোকেরা একজন পুরুষ লোককে তাদের রাজা মনোনীত করে, কিন্তু তার অযোগ্যতার কারণে রাজ্যের সর্বত্র বিশৃঙ্খলা ছড়িয়ে পড়ে। বিলকিস তখন কৌশলে সে রাজার কাছে নিজের বিবাহের প্রস্তাব পাঠালেন, ফলে রাজা তাকে বিবাহ করেন। বিলকিস স্বামীগৃহে গিয়ে স্বামীকে মদ্যপান করতে দেন। রাজা যখন মদ পান করে মাতাল অবস্থায় ছিল, তখন বিলকিস তার দেহ থেকে মাথা বিচ্ছিন্ন করে দরজার ওপর লটকিয়ে দেন। জনগণ সেখানে উপস্থিত হয়ে এ দৃশ্য দেখতে পেয়ে বিলকিসকে সিংহাসনে বসায় এবং তার প্রতি আনুগত্য প্রকাশ করে। বিলকিসের বংশপঞ্জি নিম্নরূপ। বিলকিস বিনতে সিরাহ, ইনি হুদহাদ নামে পরিচিত, আবার কেউ কেউ একে সারাহিলও বলেছেন। ইবনে জিজাদান Ibn Sarah Ibn Haris Ibn Qais Ibn Saifi Ibn Saba Ibn Yashjub Ibn Yarab Ibn Qahtan. বিলকিসের পিতা ছিলেন একজন বিখ্যাত রাজা। তিনি ইয়ামেনের কোনো নারীকে বিবাহ করতে অস্বীকৃতি জানান। কথিত আছে তিনি একজন জিন মহিলাকে বিবাহ করেছিলেন। তার নাম ছিল রায়হানা বিনত সাকান। তার গর্ভে একটি মেয়ের জন্ম হয়, তার নাম রাখা হয় তালকামা। ইনিই বিলকিস নামে অভিহিত হন। হজরত আবু বাকার রাদিয়াল্লাহু আনহু সূত্রে বর্ণনা করা হয়, তিনি বলেছেন, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে বিলকিসের প্রসঙ্গ নিয়ে আলোচনা উঠলে তিনি বললেন, ওই জাতির কোনো মঙ্গল নেই যারা তাদের কর্তৃত্ব কোনো নারীর হাতে তুলে দেয়। এই হাদিসের এক রাবি ইসমাইল ইবন মুসলিম আল মাক্কি দুর্বল। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহে আউফ হাসানের মাধ্যমে আবু বাকারা রাদিয়াল্লাহু থেকে বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট যখন এ সংবাদ পৌঁছল যে পারস্যবাসীরা পারস্য সম্রাটের কন্যাকে তাদের সম্রাজ্ঞী বানিয়েছে, তখন তিনি বলেছিলেন, ওই জাতির কল্যাণ হবে না যারা তাদের নেতৃত্ব কোনো নারীর ওপর ন্যস্ত করে। ইমাম তিরমিজি এবং নাসাইও হাদিসটি বর্ণনা করেছেন। তিরমিজি একে হাসান সহিহ পর্যায়ের বলে মন্তব্য করেছেন। আল্লাহর বাণী, তাকে সব কিছু থেকে দেওয়া হয়েছে, অর্থাৎ বাদশাহের জন্য যা কিছু প্রয়োজন তা তাকে দেওয়া হয়েছিল এবং তার ছিল বিরাট সিংহাসন, অর্থাৎ বিলকিসের সিংহাসন ছিল স্বর্ণ, মণি, মুক্তা খচিত ও বিভিন্ন প্রকার মূল্যবান ও উজ্জ্বল ধাতু দ্বারা সুসজ্জিত। এরপর আল্লাহ তাআলা তাদের কুফুরি, অবাধ্যতা, গুমরাহি, সূর্য পূজা এবং শয়তান কর্তৃক পথভ্রষ্ট হওয়া এবং এক ও অদ্বিতীয় আল্লাহর ইবাদত থেকে দূরে রাখার কথা উল্লেখ করেছেন। অথচ আল্লাহ তো ওই সত্তা যিনি আসমান ও জমিনের গোপনীয় বিষয়কে প্রকাশ করেন এবং তাদের প্রকাশ্য অপ্রকাশ্য সকল বিষয়ে সম্যক অবগত আছেন। এ সময় হজরত সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম হুদহুদ পাখির নিকট একটি পত্র দিয়ে বিলকিসের নিকট পাঠান। চিঠিতে তিনি আল্লাহ ও তার রাসূলের আনুগত্যের প্রতি আহ্বান জানান এবং বশ্যতা স্বীকার করে তার কর্তৃত্ব ও রাজত্বের প্রতি আনুগত্য দেখানোর নির্দেশ দেন। এ আহ্বান ছিল বিলকিসের অধীনস্থ সকল প্রজাদের প্রতিও। তাই তিনি লিখেন, অহমিকা বশে আমাকে অমান্য করো না, অর্থাৎ আমার আনুগত্য প্রত্যাখ্যান ও নির্দেশ অমান্য করো না এবং আনুগত্য স্বীকার করে আমার নিকট উপস্থিত হও। একথা তোমাকে দ্বিতীয়বার বলা হবে না এবং অন্য কোনো রকম অনুরোধও করা হবে না। অতঃপর হুদহুদ বিলকিসের নিকট চিঠি নিয়ে আসে। এই ঘটনার পর থেকে মানুষ চিঠির আদান প্রদান করতে শিখে, কিন্তু সেই অনুগত বিনয়ী বিচক্ষণ পাখির আনিত চিঠির মূল্যের সাথে কি আর কোনো চিঠির তুলনা করা চলে? বেশ কিছু মুফাসসির ও ঐতিহাসিক লিখেছেন যে হুদহুদ পাখি ওই চিঠি নিয়ে বিলকিসের রাজপ্রাসাদে তার কক্ষে প্রবেশ করে এবং তার সামনে চিঠিটি রেখে দিয়ে একটু দূরে সরে গিয়ে অপেক্ষা করতে থাকে যে বিলকিস এর কি উত্তর দেন? বিলকিস তার মন্ত্রীবর্গ, পরিষদবর্গ ও আমাত্যদের এক জরুরি পরামর্শ সভা আহ্বান করেন। রানী বিলকিস বলল, হে পরিষদবর্গ, আমাকে একটি সম্মানিত পত্র দেয়া হয়েছে। তারপর তিনি চিঠির শিরোনাম পড়লেন যে এটা সুলাইমানের পক্ষ থেকে এবং তা এই অসীম দাতা পরম দয়ালু আল্লাহর নামে শুরু। আমার মোকাবিলায় শক্তি প্রদর্শন করো না এবং বশ্যতা স্বীকার করে আমার কাছে উপস্থিত হও।